আসসালামু আলাইকুম। আপনার মেসেঞ্জারে আপনি কাউকে কিভাবে HD ফটো সেন্ড করবেন? সো HD ফটো সেন্ড করার ক্ষেত্রে কি যেসব প্রসেসগুলো রয়েছে সেই প্রসেসগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন স্টেপ বাই স্টেপ, তাহলে আপনি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। সো ফেসবুকে Messenger Facebook Messenger H D photo send করার জন্য আপনি যে পার্সনের মেসেঞ্জারে মেসেঞ্জারে আপনি আসবেন, HD ফটো সেন্ড করতে চাইবেন, সেই মেসেঞ্জার পার্সনের আপনি চ্যাট লিস্টে আসবেন। চ্যাট লিস্টে আসার পর আমি একটা বিষয় প্রথমে দেখে দিতে চাই। এই দেখতে পাচ্ছেন এখানে মেসেঞ্জার চ্যাট লিস্টে আসার পর আপনি এদিকে যে I option দেখতে পাচ্ছেন, আপনি I অপশনের উপর ক্লিক করবেন। আই অপশনের উপর ক্লিক করে এখানে আপনি দেখতে পারবেন যে ইন টু ইন ইনক্রিপ্টেড নামে একটা অপশন রয়েছে। ইন টু এন্ড ইনক্রিপ্টেড মানে এই অপশনটা যদি আপনার যে পার্সনের সাথে আপনি যদি HD ফটো সেন্ড করতে চাইছেন সেই পার্সনের যদি আপনি ইন টু ইনক্রিপ্টেড এই অপশনটা যদি চালু থাকে তাহলে আপনি HD ফটো সেন্ড করতে পারবেন, আর যদি এই অপশনটা চালু না থাকে তাহলে HD ফটো সেন্ড করতে পারবেন না। সো আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, একটু বেগ আসতেছি। তো আমি এখন ফটোর অপশনের উপর ক্লিক করলাম। ফটোর অপশনের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে এইচডি শো হচ্ছে, দেখতে পাচ্ছেন এইচডি এইচডি এখানে শো হচ্ছে। সো আমি আরও ফটোর অপশনে ক্লিক করে আরও ফটো দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফটো অসংখ্য ফটো চলে আসছে। সো আমি যে কোনো একটা ফটো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এদিকে যে এইচডি অপশন দেখতে পাচ্ছেন উপরে এইচডি অপশনের উপর ক্লিক করলাম, এটা সম্পূর্ণভাবে গ্রিন হয়ে গেছে। এরপর আপনি সেন্ড অপশনের উপর যদি ক্লিক করেন, দেখতে পাচ্ছেন আমি সেন্ড অপশনে ক্লিক করলাম, এই দেখতে পাচ্ছেন এটা এইচডি আকারে সেন্ড হয়ে গেছে। এদিকে এইচডি আকারে এইচডিটা শো হচ্ছে, তার মানে এটা এইচডি আকারে অটোমেটিকভাবে শো হয়ে গেছে। সো বন্ধুরা এই হচ্ছে এইচডি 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 যে ফিচারটা রয়েছে সেটা ইন টু ইনক্রিপ্টেড যদি অপশন থাকে তাহলে আপনি এই ফিচার ফিচারটা আপনি উপভোগ করতে পারবেন। এরপর আমি অন্য একটা আইডিতে গিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা আইডি, এটার আই অপশনের উপর ক্লিক করলাম। আমি আই অপশনে ক্লিক করে এখানে কোনো এইচডি এইচডি কোনো ইন টু ইনক্রিপ্টেডর ইনক্রিপ্টেডর কোনো অপশনটা নাই না। আমি নিচে যে অপশনটা প্রথমে আমি দেখিয়েছিলাম সেই অপশনটা এখানে নাই। তার মানে এখানে এইচডি ফিচারটা আপনি এখানে এই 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 পার্সনের সাথে আপনি এইচডি ফিচারটা আপনি শেয়ার করতে পারবেন না। সো আমি একটু আবার ফটোর অপশনের উপর ক্লিক করে আমি দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফটো অপশনের উপর ক্লিক করে দিলাম আমি, দেখতে পাচ্ছেন এখানে এইচডি কোনো অপশনটা আমি এখানে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি মনে করেন এই ছবি অপশনের উপর ক্লিক করলাম, ছবি অপশনের উপর ক্লিক করলে এখানে যে এইচডি অপশনটা আগে ছিল সেই এইচডি অপশনটা এখানে নাই। সো দেখতে পাচ্ছেন ইনটু ইনক্রিপ্টেডটা অপশনটা হচ্ছে আপনার যেই যে ফেসবুকে যে সিকিউরিটির জন্য এটা ফেসবুক আপডেট করতে যাচ্ছে আপনার আপনার পার্সনদের পার্সনদের কাছে ফেসবুকের যে চ্যাট রয়েছে, মেসেঞ্জার যে চ্যাট রয়েছে, চ্যাটটা আপনার সিকিউরিটি বাড়ানোর জন্য ইনটু ইনক্রিপ্টেডটা অপশনটা সবার আইডিতে আগামীতে রিসেন্টলি চালু করে চালু হয়ে যাবে। সো এই যে ইনটু ইনক্রিপ্টেড অপশনটা যদি চালু হয়ে যায় তাহলে আপনি এইচডি এইচডি ফটো সেন্ডের যে ফিচারটা রয়েছে সেই ফিচারটা আপনি উপভোগ করতে পারবেন। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে HD ফটো এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে শেয়ার করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল এসে এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।